আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, বাচ্চাদেরকে নিয়ে কোথায় যাচ্ছেন?
আমাদের আশেপাশে তো ভালো মানের কোনো স্কুল নাই, তাই ভাবছি সাভার নিয়া ভালো মানের একটা স্কুলে ভর্তি করাবো। সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ বলে কথা আছে না?
আরে ভাইজান, এই যে দেখেন আমার বাচ্চারা। আমার বাচ্চাদের আমি আমাদের কাওয়ালিপাড়া বাজার প্রিন্সিপাল হাফিজউদ্দিন স্কুল অ্যান্ড কলেজে ভর্তি করিয়েছি।
মানে আমাদের কাউলিবেড়া বাজারে?
আরে হ্যাঁ ভাইজান, কাওয়ালিপাড়া বাজার প্রিন্সিপাল হাফিজউদ্দিন স্কুল অ্যান্ড কলেজে লেখাপড়ার মান অনেক উন্নত, নিরাপদ ও অনেক ভালো। এছাড়াও স্কুল ওনাদের নিজস্ব জায়গাতেই, তাই এক স্কুলে অনেক বছর বাচ্চারা পড়ালেখা করতে পারবে।
ভাবি, আপনি আমার চিন্তা দূর করলেন। তাহলে আমি যাই এক্ষুনি আমার সন্তানদের কাউলিবেড়া বাজার প্রিন্সিপাল হাফিজউদ্দিন স্কুল অ্যান্ড কলেজে ভর্তি করিয়ে নিশ্চিন্ত হই। বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম।
মানসম্মত শিক্ষার চ্যালেঞ্জ নিয়ে কাওয়ালিপাড়া বাজারে নিজস্ব ভবনে প্রতিষ্ঠিত হয়েছে একটি উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান প্রিন্সিপাল হাফিজউদ্দিন স্কুল অ্যান্ড কলেজ।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। প্রিন্সিপাল হাফিজউদ্দিন স্কুল অ্যান্ড কলেজে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী, পর্যায়ক্রমে দ্বাদশ শ্রেণীতে আবাসিক, অনাবাসিক, ডে ও নাইট কেয়ারে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলছে।
নিজস্ব ভবনে প্রতিষ্ঠিত কাওয়ালিপাড়া বাজারে প্রিন্সিপাল হাফিজউদ্দিন স্কুল অ্যান্ড কলেজে সুদীর্ঘ তিরিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, আন্তর্জাতিকভাবে শিক্ষার উপর অ্যাওয়ার্ডপ্রাপ্ত দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী এবং অধ্যক্ষ মহোদয়গণের সার্বিক তত্ত্বাবধানে শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হয়।
আমাদের প্রতিটি শাখায় A plus, golden A plus O talent পুলে বৃত্তি সহ প্রতি বছরই পাশের হার শতভাগ, কারণ আমরা প্রতিটি সেকশনে সর্বোচ্চ চব্বিশ জন শিক্ষার্থী ভর্তি করে থাকি।
আপনার সন্তান যেন ইংরেজিতে কথা বলতে পারে, সেজন্য আমাদের প্রতিষ্ঠানে ইংলিশ স্পোকেন কোর্স চালু রয়েছে।
প্রিন্সিপাল হাফিজউদ্দিন স্কুল অ্যান্ড কলেজে কম্পিউটার শিক্ষা ও ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক।
ঢাকা সাটুরিয়া মহাসড়ক সংলগ্ন কাওয়ালিপাড়া বাজার প্রিন্সিপাল হাফিজউদ্দিন স্কুল অ্যান্ড কলেজে সার্বক্ষণিক নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থা, সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ ও কঠোর নিরাপত্তা দিয়ে শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হয়।
নিজস্ব ভবনে নির্মিত কাওয়ালিপাড়া বাজার প্রিন্সিপাল হাফিজউদ্দিন স্কুল অ্যান্ড কলেজে ক্যাডেট কলেজের সমমান তদারকি। স্কুলের ভিতরে নার্সিং ও চিকিৎসা ব্যবস্থা সহ সেমিস্টার পদ্ধতিতে শিক্ষাদান করানো হয়।
প্রিন্সিপাল হাফিজউদ্দিন স্কুল অ্যান্ড কলেজে মেধাভিত্তিক গ্রুপ করে পঞ্চম, অষ্টম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের মেধাভিত্তিক গ্রুপ করে ডে ও নাইট কেয়ারে আলাদা আলাদা অনুশীলনের সুযোগ দিয়ে পড়াশোনা নিশ্চিত করা হয়।
দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের জন্য স্পেশাল কেয়ারের মাধ্যমে সম ফলাফলের নিশ্চয়তা প্রদান করা হয়।
দূরবর্তী শিক্ষার্থীদের জন্য নিজস্ব পরিবহনের সুব্যবস্থা, আবাসিক শিক্ষার্থীদের জন্য মনোরম পরিবেশে আবাসন ও স্বাস্থ্যসম্মত খাবারের সুব্যবস্থা সহ পড়ালেখার পাশাপাশি খেলাধুলা, শিক্ষা সফর ও বিভিন্ন মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পরিপূর্ণ বিনোদন ও মেধা বিকাশে সহায়তা করছে প্রিন্সিপাল হাফিজউদ্দিন স্কুল অ্যান্ড কলেজ।
সম্মানিত এলাকাবাসী ও অভিভাবকগণদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি কাওয়ালীপাড়া প্রিন্সিপাল হাফিজউদ্দিন স্কুল অ্যান্ড কলেজে। আপনার সন্তানকে অন্য যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি করানোর আগে অন্তত একবার হলেও আমাদের প্রতিষ্ঠানটি ঘুরে দেখে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তারপর সিদ্ধান্ত নিন,
কারণ আপনার সঠিক সিদ্ধান্তের উপর নির্ভর করবে আপনার সন্তানের স্বর্ণালী ভবিষ্যৎ।
ভর্তি ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন প্রফেসর আলহাজ মোহাম্মদ হাফিজউদ্দিন, প্রতিষ্ঠাতা পরিচালক ও অধ্যক্ষ, principal Hafizuddin school and college, Kawalipara Bazar, Dhamrai, Dhaka.
Mobile number zero one nine double one three nine eight seven one six or zero one six eight three three four zero double five nine.
মেধা বিকাশে এক অনন্য মাধ্যম principal Hafizuddin school and college.
I ছেলেরা, আই মেয়েরা, স্কুলেতে যাই, লেখাপড়া করে সুন্দর জীবনটা গড়াই।
অডিও উপস্থাপনায় S M Kamal Khan. Mobile number zero one seven five seven nine eight double two nine eight.